সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জিরো দারিদ্র, জিরো দারিদ্র, জিরো বেকারত্ব, জিরো কার্বন নিঃসরণ তত্ত্ব বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশে সমাদিত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের তিন শূন্য তত্ত্ব বাস্তবায়নে পরীক্ষামূলকভাবে শেরে বাংলার জন্মভূমি বরিশাল বিভাগকে সর্বপ্রথম বেছে নেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন অবহিত শরীফ আশা, উপস্থিত আছেন সমিতির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল, বরগুনা জেলা সমিতির সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ ফারুক রহমান সহ এই সংগঠনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ উনিশশো তিরানব্বই সাল থেকে বরিশাল বিভাগ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা যেমন রাজপথে আন্দোলন করেছি, তেমনি যেমন সভা সমিতির মাধ্যমে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি, তেমনি আমরা বিভিন্ন সময় রাজপথে থেকেও আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা বরিশাল বিভাগ সমিতির মাধ্যমেই মাওয়ায় পদ্মা সেতু বাস্তবায়ন আন্দোলনের সংগ্রাম সংগঠিত করেছিলাম। আজকে পদ্মা সেতু বাস্তবায়ন হয়েছে। এখন আমরা পদ্মা সেতু ভাঙা থেকে আমরা কুয়াকাটা পর্যন্ত পায়রা সমুদ্র বন্দর পর্যন্ত রেল লাইন স্থাপনের দাবি তুলেছি। আমরা কুয়াকাটা পর্যন্ত আমরা ছয় লেন বাস্তবায়নের জন্য সরকারের কাছে দাবি তুলেছি। আপনারা জানেন ইতিমধ্যে চার লেনের কাজ শুরু হয়েছিল, বর্তমান সরকার আর্থিক কারণে সেই প্রজেক্টগুলো স্থগিত করেছে। আমরা সরকারের কাছে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আবেদন থাকবে বরিশাল বিভাগবাসীর সাথে যে পক্ষ থেকে যে আপনি অবিলম্বে এই ছয় লেনের কাজ শুরু করেন। বরিশালের বরগুনায় একটা বিশ্ববিদ্যালয়ের দাবিতে আমরা ইতিমধ্যেই আন্দোলন করেছিলাম, এক জায়গায় চলে গেছিল কিন্তু সেটা বাস্তবায়ন হয় নাই। বরগুনায় একটা বিশ্ববিদ্যালয় চাই। আমরা আমরা কচুয়া পটুয়াখালীতে, কচুয়া বেতাগীতে বিষখালী সেতু স্থাপনের দাবি তুলেছি। আমরা বগায় বগাই সেতু স্থাপনের দাবি তুলেছি। আমরা পায়রা সেতু স্থাপনের দাবি তুলেছি এবং আমরা বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা এবং নদী ভাঙন রোধ করার জন্য বরিশাল বিভাগের যে রাস্তাঘাট, যেমন বরিশাল ভোলা সড়ক, বরিশাল ভোলা সেতু এবং বিভিন্ন সেতুগুলোকে আমরা সংস্কার এবং নতুনভাবে এটাকে তৈরি করার জন্য আমরা সরকারের কাছে দাবি তুলেছি। আমরা মৎস্য আহরণ কেন্দ্র স্থাপনের জন্য দাবি তুলছি, কুয়াকাটা আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র স্থাপনের জন্য দাবি তুলেছি। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই আন্দোলনের দাবিতে যেমনি রাজপথে মানববন্ধন করেছি, সভা সমাবেশ করেছি। আমাদের এই সংগঠনের নেতৃত্বরাও বিভিন্ন সময় আমাদের এই দাবির সাথে সম্পৃক্ত হয়েছেন এবং ভবিষ্যতেও তারা আমাদের দাবির সাথে সম্পৃক্ত থাকবেন। আমরা বরিশাল বিভাগবাসী রাজনীতিকভাবে এই বরিশাল বিভাগে জন্মগ্রহণ করেছেন শেরে বাংলা কে ফজলুল হক। এই বরিশাল বিভাগ সংগঠন করেছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস। এই বরিশাল বিভাগে আওয়ামী লীগের সময় যেমন নেতৃত্ব ছিল, বিএনপির সময় তেমন নেতৃবৃন্দ আছেন, জাতীয় পার্টির সময় নেতৃত্বে ছিলেন, জামাতেরও নেতৃত্ব আছেন। অতএব আমরা সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত রাজনীতিবিদদেরকে বরিশাল বিভাগের উন্নয়নের জন্য আমাদের দাবির সাথে সম্পৃক্ত হয়ে রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার জন্য আমি অনুরোধ করব। পাশাপাশি সরকারের কাছে আমি আকুল আবেদন করব, মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাবৃন্দ, আমরা বৈষম্যের শিকার বরিশাল বিভাগবাসী, আমরা বাইশ জনের মাত্র একজন উপদেষ্টা পেয়েছি। আমাদের আরো অন্তত তিন থেকে চারজন উপদেষ্টা আমাদের বরিশাল বিভাগের মধ্য থেকে আপনি নিয়োগ দেন, নিযুক্ত করেন। পাশাপাশি বরিশাল বিভাগের চুয়াল্লিশটা উপজেলায় এই উপজেলায় যে নির্বাহী কর্মকর্তাগণ আছে তার অধিকাংশ দুর্নীতিবাজ। তারা অতীতে যে সরকার ছিল সেই সরকারের লেবাদারি দুর্নীতিবাজ এক উপজেলা থেকে আর এক উপজেলায় এসেছে, তারা সেখানে দলবাজি রাজত্ব কায়েম করছে, তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করেন। আগামী পনেরো দিনের মধ্যে যদি এই দুর্নীতিবাজ স্বার্থকে প্রত্যাহার না করেন তাহলে আমরা এই প্রেস ক্লাবের সামনে আবার দুর্বল আন্দোলন করব এবং বরগুনা, পটুয়াখালী, বরিশালে আমরা আন্দোলন করবো, ধর্মঘট করবো, আমরা অনশন করব, আমরা হরতাল ঘোষণা করব। সরকারকে বলে দিতে চাই যে আগামী পনেরো দিনের মধ্যে দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে আপনারা প্রত্যাহার করে নেন। বিভিন্ন প্রশাসনে যারা লুকিয়ে আছে, আর যেমন নির্মাণ নির্মাণ কাজের মধ্যে যে সমস্ত ইঞ্জিনিয়ার সাহেব আছে দুর্নীতিবাজ, তাদেরকেও প্রত্যাহার করে নেন। তা নাহলে আমরা জনগণ কিন্তু তাদের উপর তাদেরকে আমরা সাহায্য করতে বাধ্য হব। আমরা চাচ্ছি যে সরকার বাহাদুর ওখানে পনেরো দিনের মধ্যে দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে বরিশাল বিভাগের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যন্ত প্রশাসনের আমরা লুকিয়ে আছে তাদেরকে প্রত্যাহার করে নেবে। আমাদেরকে বাধ্য করবেন না তাদেরকে বেরিয়ে দিতে, তাদের মধ্যে আক্রমণ করতে। আমি সরকারের কাছে বিনীত আবার অনুরোধ করছি, আমাদের বেতাগী উপজেলায় যে নির্বাহী কর্মকর্তাগণ আছেন তিনিও দলবাজ, তিনিও সেখানে দুর্নীতির রাজত্ব কায়েম করছেন, তাকে অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা বরগুনা ডিসি মহোদয়কে অনুরোধ করবো, আপনার আন্ডারে যে ছয়জন ইউএনও আছেন তার মধ্যে দুই তিনজনের বিরুদ্ধে অভিযোগ আসছে, বরিশালে দুই তিনজনের বিরুদ্ধে অভিযোগ আসছে, ভোলায় দুই তিনজনের বিরুদ্ধে অভিযোগ আসছে। আপনারা তদন্ত করে পনেরো দিনের মধ্যে তাদেরকে প্রত্যাহার করে নেবেন। তাহলে আমরা চূড়ান্ত আন্দোলন আমাদেরকে বাধ্য করবেন।
পরিশেষে আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ করব, অবহেলিত বরিশাল বিভাগের উন্নয়নে আপনারা পদক্ষেপ নেন। আগামী বাজেটে আগামী বাজেট কিছুদিন মধ্যে শুরু হবে। আমাদের লোক সংখ্যা আয়তনের ভিত্তিতে অগ্রাধিকার ভিত্তিতে আমরা পশ্চিমবঙ্গ বরিশাল বিভাগ, সেই পশ্চিমবঙ্গ বরিশাল বিভাগের উন্নয়নকে এগিয়ে নেওয়ার জন্য, বৈষম্যের হাত থেকে রক্ষা করার জন্য সেই অগ্রাধিকার ভিত্তিতে বাজেটে পর্যাপ্ত টাকা বরাদ্দ করার জন্য সবিনয় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মন্ডলীর কাছে আকুল আবেদন করছি বরিশাল বিভাগের দুই কোটি জনগণের পক্ষ থেকে।